করবেন কি কোন ভাই?
মাত্র বারোশো। হ্যাঁ ভাই, তাহলে বুঝতে পারবেন প্রচন্ড বাতাস।
মাত্র অনলি বারোশো টাকায়। এই দেখছেন বাতাস আছে। তাইলে এটা কি গিফট করবেন?
এটা এটা প্রতিটা জোড়ায় আমি গিফট করবো। এক জোড়া কবুতর কিনলে এটা গিফট করবো কি জন্য, ভিডিও দেখে অনেকে ঘামে যায় গরমে, এর কারণে এটা যে ভিডিও দেখতে পারবে এবং বাতাস খেতে পারবে, এর কারণে।
মানে আচ্ছা দুইশো টাকায় আপনার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার এক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি হাতিমারা কাশিমপুর গাজীপুর আনোয়ার ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু খুবই কম কালেকশন আছে, কিন্তু আজকে থাম্বনেল এবং আপনার টাইটেল দেখে বুঝতেই পারছেন দাম কিন্তু সবচাইতে মানে কম নয়, ধরা চলে যে কথার কথা পানির দামে কিন্তু আজকে আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তাই কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। খুবই সুন্দর সুন্দর পেয়ার আজকে একদমই পানির দামে নিতে পারবেন। আমরা এই মুহূর্তে আনোয়ার ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে কি কি ধরনের কালেকশন আছে ভাই?
আচ্ছা, কালেকশন ভালো আছে ভাই, মোটামুটি কালেকশন আছে, দাম একবারে কম থাকবে ভাই।
আর সব মিলিয়ে দাম কেমন থাকবে? কম।
হ্যাঁ, আর কোয়ালিটি থাকবে ভালো, আর এর সাথে আমার মনে করেন একটা গিফট থাকবে
আচ্ছা, আর কবুতর কোয়ালিটি? তাহলে ভাই কি গিফট দিতেছেন?
ভাই। আজকে দিন হইলো এই যে গরমের মধ্যে অনেকে কষ্ট করে আমাদের ভিডিও দেখে, এর কারণে প্রচন্ড গরম, এর কারণে আমি যেমন গরমে ঘামে গেছি, এই কারণে আজকে একটা দিব হলো এই প্রতিটা মোবাইলে চালাতে পারবে, ওটিজি লেখে সেটিংয়ে ঢুকে ওটিজি লেখে সার্চ দিবে, দেওয়ার পরে ওটিজি ওটিজি চালু করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক প্রচন্ড গরম। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এই যে চালু করার পরে দেখেন ফ্যানটা চালু হবে, খুব সুন্দর।
আচ্ছা।
এই দেখেন, ঠিক আছে, খুব বাতাস, অনেক হাই স্পিড বাতাস, এই দেখেন প্রচুর বাতাস।
আরে বাপরে, বাতাস তো আমার মুখে এসে পড়ছে। আচ্ছা দেখছেন কত সুন্দর, একটু ঘুরে ধরেন।
এই দেখেন চুল চুলটা উড়ে উড়ে কিভাবে তাহলে বুঝতে পারবেন, প্রচন্ড বাতাস।
এই দেখছেন বাতাস আছে। তাইলে এটা কি গিফট করবেন?
এটা এটা প্রতিটা জোড়ায় আমি গিফট করবো। এক জোড়া কবুতর কিনলে এটা গিফট করবো কি জন্য, ভিডিও দেখে অনেকে ঘামে যায় গরমে, এর কারণে এটা যে ভিডিও দেখতে পারবে এবং বাতাস খেতে পারবে, এর কারণে হ্যাঁ আমি গিফট করবো।
মানে আচ্ছা বাতাসও খাইতে পারবে। হ্যাঁ, দেখা গেলো যে অনেকে গাড়িতে থাকে, হ্যাঁ যানজটে থাকে, তখন একটু বাতাসের প্রয়োজন হয়, তখন বিছুন মানে পাখা থাকে না, তো এটা কিন্তু এনি টাইম কিন্তু এটা কাজে লাগাইতে পারবেন আপনারা।
হ্যাঁ, গাড়িতে যাইতে পারবে বিভিন্ন জায়গা থেকে, হ্যাঁ বাতাস খেতে পারবে, প্রয়োজন হয়। হ্যাঁ, প্রচন্ড স্পিডে করে দেখেন।
তাহলে এটা যে কবুতর কিনবে তাকেই দিবেন?
হ্যাঁ, এক জোড়া কিনলে যাই কিনবে, এক জোড়া কিনলেও আমার কাছে পাবে।
আচ্ছা, এক জোড়া কিনলেও পাবে, গিফট হিসাবে পাবে।
হ্যাঁ, এটা গিফট হিসাবে পাবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো আপনার ঠিকানা ফোন নম্বর আতর ভাই? এই সরি আনোয়ার ভাই।
ঠিকানা হলো আনোয়ার ভাই, ঠিকানা হলো কাশিমপুর থানা সংলগ্ন বলতে পারে এবং হাতিমারা সংলগ্ন, মিডিল পয়েন্টে পড়ছে।
হুম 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 হ্যাঁ
এখানে আসবে কাশিমপুর থানা সংলগ্ন, কাশিমপুর গাজীপুর সিটি কর্পোরেশন, হাতিমারা কলেজের সামনে এসে ফোন দিলে হবে।
আচ্ছা,
কেউ যদি আসতে চায় থানার সামনে এসে ফোন দিলে আমি রিসিভ করে নেবো ইনশাল্লাহ।
রিসিভ করে নেবেন। আর চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর আমার mobile number zero one seven double two six one five zero seven, Banglalink নম্বরটা আছে zero one nine seven eight three double five seven one four, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার,
হুম আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা এক এক করে দেখাই।
আমার দুই নাম্বারই দেওয়া থাকবে।
আচ্ছা তো আনোয়ার ভাই চলেন আমরা দেখাই এক এক করে।
হ্যাঁ, আচ্ছা, এক এক করে কবুতর
তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। খুবই ভালো ভালো পেয়ার একদমই সস্তা দামে আজকে কবুতর নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া বোম্বাই কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদমই টপ কোয়ালিটির বোম্বাই কবুতর। খোপাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, আর ঠোঁটগুলো কিন্তু আপনার গোলাপি ঠোঁটের সেম কোয়ালিটির মধ্যে বিশাল সাইজের অরিজিনাল ইন্ডিয়ান মুম্বাই। এটা বামে যেটা আছে ভাই এটা কি? এই যে এটা নর, আর ডানে যেটা আছে এটা মাদি।
ওটা এটা নর, মাদি, রানিং, ফুল রানিং, মাত্র বারোশো ভাই।
আর এটা ডিম বাচ্চা করানো, এটা আমার ভাই কত হলে বিক্রি করবেন? বারোশো টাকায় অনলি মাত্র দর্শক এক হাজার দুইশো টাকায় আপনার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, বারোশো টাকা।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম কোনো রকম দামাদামি করতে পারবেন না। আজকে কিন্তু ধামাকা অফার চলতেছে, সম্পূর্ণ ভিডিওতে ইনশাল্লাহ ধামাকা অফার থাকবে। আর দেখে দেখতে থাকবেন ইনশাল্লাহ, স্কিপ করবেন না। খুবই সুন্দর সুন্দর কবুতর আজকে একদমই সবচেয়ে কম দামে আপনারা সংগ্রহ করতে পারবেন, মাত্র বারোশো টাকা একদম। দর্শক এখানে রয়েছে একজোড়া লাহোরি গেটআপের একজোড়া সিলভার কালারের সিরাজি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদমই খুবই বড় সড়ো একটা পেয়ার। এটা সামনে যেটা আছে আনার ভাই এটা এটা মাদি, আর পিছনে যেটা আছে এটা নর।
এটা মাদি, এটা নর।
আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন চোখের রিং কিন্তু আপনার একদমই টকটকা লাল গোলাপি ঠোঁটের মধ্যে। ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং পেয়ার ভাই, ফুল রানিং,
এই এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
মাত্র বারোশো।
কি কোন ভাই, মাত্র অনলি বারোশো টাকায়।
হ্যাঁ ভাই, বারোশো।
তো দর্শক অনলি এক হাজার দুইশো টাকায় আপনারা সিলভার সিরাজি নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার নিতে পারবেন মাত্র অনলি বারোশো টাকায়, ধামাকা অফার। আর আমার মনে হয় না এই দামে কেউ দিবে ভাই, একজোড়া গোল্লা কবুতর কিনতে গেলেও কিন্তু দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা লাগে। আজকে বললাম না, সম্পূর্ণ ভিডিওতে ধামা ধামাকা থাকবে ইনশাল্লাহ, দেখতে থাকেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন বাজনা ছাড়াই কিন্তু উনিরা নাচতেছে, দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু ফুল জেটের মধ্যে একদমই টপ কোয়ালিটির জেট গলা স্প্রিং কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কষতে কষতে বেচারা কিন্তু পড়ে যেতেছে এই অবস্থা। এটা ডানে যেটা আছে এটা ভাই এটা মাদি, আর বামে যেটা আছে এটা নর।
এটা মাদি, নর। হ্যাঁ, এটা ভাই, এটা নিউ অ্যাডাল্ট।
আর আমার ভাই এটা কি ডিম বাচ্চা করানো পেয়ার? নিউ অ্যাডাল্ট কবুতর। ওরে বাপরে, দেন কষতে কষতে বেচারা পড়ে যেতেছে এই অবস্থা মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কত হইলে আনোয়ার ভাই এটা বিক্রি করবেন?
এটা যদি নেয় ভাই আজকে একদম বারোশো, মাত্র মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা একদম একদম দর্শক অনলি বারোশো টাকায় ফুল জেট গলা স্প্রিং মুখী কবুতর নিতে পারবেন।
হ্যাঁ দিলাম।
এটা কিন্তু আপনার মাক্সি কালার, একদম রেয়ার কালেকশন, পছন্দ হলে নিতে পারেন। অনলি মাত্র এক হাজার দুইশো টাকায় আপনার এই জোড়া নিতে পারবেন, দামাদামি করা যাবে না, ফিক্সড। এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের চড়া কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা সামনে পিছনে সব দিক দিয়ে ফুল, ডাকতেছে নর, আর পিছনে যেটা আছে মাদি।
হ্যাঁ, এটা নর, পিছনে ওটা মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাত্র একটার দাম, হ্যাঁ নরের দামে মাত্র বারোশো, বারোশো টাকা।
ডিম বাচ্চা করানো ভাই, দাম কেমন দিবেন ভাই? একটার দামে, নরের দামে বারোশো টাকায়। দর্শক এই চড়া জোড়া নিতে পারবেন অনলি এক হাজার দুইশো টাকায়, নরের দামে মাদি ফ্রি।
হ্যাঁ, মাদি ফ্রি,
কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হাই কোয়ালিটি নর,
মাত্র অনলি বারোশো টাকায় নরের দামে মাদি একদম Total free.
মাদি ফ্রি।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া বিউটি প্যাকেজে নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা প্যাকেজ, প্যাকেজ।
দেখছেন এগুলোর গলার হাইট শেপ গুলা মাশাআল্লাহ।
এই তিনটা, এই তিনটা নিউ অ্যাডাল আর ওই একটা রানিং, ট্যাগ করানোরা রানিং।
আচ্ছা ওই ওই পিছনেরটা রানিং, এই যে এটা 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 রানিং, আর এই তিনটা নিউ অ্যাডাল জোড়ায় জোড়ায় মিলানো আছে।
এই যে হ্যাঁ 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 এটা মনে করেন আপনার নিউ অ্যাডাল আর ওই একটা রানিং, এগুলো মনে করেন প্যাকেজ হিসাবে বিক্রি হবে খুবই কম দামে।
আচ্ছা,
স্টুডেন্ট যারা তারাও নিতে পারবে আজকের প্যাকেজে, মানে অফারে।
প্যাকেজ হিসাবে, আচ্ছা অফারে,
এই চার পিস কবুতর মানুষ এক জোড়া দেয় পঁচিশশো তিন হাজার, আর আমি এই দুই জোড়া পঁচিশশো টাকা মাত্র, হ্যাঁ সাড়ে বারোশো টাকা জোড়া হলো দিলাম।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকায়। দর্শক মাত্র বারোশো পঞ্চাশ টাকা জোড়া পড়তেছে, দুই জোড়া নিতে পারবেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়।
অফারে প্যাকেজটা কিন্তু অফারে চললো, প্যাকেজ
অবশ্যই এটা কিন্তু প্যাকেজে অফার পাইতেছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আপনারা দুই জোড়া কবুতর নিতে পারবেন, চার পিস মাত্র সাড়ে বারোশো প্যাকেজে নিতে পারবেন মার্শাল্লাহ, অফার প্যাকেজ।
মাত্র পঁচিশশো, চার পিস কবুতর সাড়ে বারোশো টাকা জোড়া পড়লো, হিসাব করছেন? একবারে প্যাকেজে চললো, প্যাকেজ অফার, প্যাকেজ অফার।
বিনা টাকায় ডান্স দেখছেন, প্রত্যেকটা কবুতরই ফুল জেড গোসা। আপনার মুখী কবুতর দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ। দেখছেন কিভাবে চারটা কবুতর আপনার ফুল জেড স্প্রিং করতেছে মাশাআল্লাহ। এখানে দুইটা পেয়ার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো আগে ডিম বাচ্চা করানো ভাই, জোড়ায় জোড়ায় মিলানো আছে তো?
হ্যাঁ ভাই রানিং, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এক জোড়া কত দিবেন, দুই জোড়া কত দিবেন?
এক জোড়া নিলে ভাই চোদ্দোশো টাকা, হ্যাঁ দুই জোড়া নিলে পঁচিশশো, আচ্ছা আরও কমায় দিলাম, আচ্ছা জান এক হাজার করে দিলাম, দুই হাজার টাকা আর যে দিলাম।
চোদ্দশো টাকা। আর দুই জোড়া নিলে কত রাখবেন? পঁচিশশো। আর কত কম ভাই? এক হাজার করে দুই হাজার, দুই জোড়া দুই হাজার। আরো কম আছে নাকি ভাই?
আর ভাই কি কম দিব ভাই, একবার গোল্লার থেকে দাম কম দিতি ভাই,
হ্যাঁ, গোল্লার থেকে কিন্তু কম দামে দিয়ে দিছে। ব্ল্যাক মুখী ফুল যেটার মধ্যে প্রত্যেকটার মার্কিং আর একদমই বড় সাইজের মুখী।
কিন্তু এটা প্যাকেজ নিতে হবে, প্যাকেজ দুই জোড়াই, হ্যাঁ এক জোড়া তেরোশো টাকা করে, হ্যাঁ
প্যাকেজ নিতে হবে, দুই জোড়া নিলে দুই হাজার আর এক জোড়া নিলে একদম তেরোশো করে। এক জোড়া নিলে তেরোশো আর প্যাকেজে নিলে দুই জোড়া মাত্র দুই জোড়া দুই হাজার টাকা নিতে পারবেন, ফিক্সড প্রাইস। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার। এখানে রয়েছে একটা লাহোরি কবুতর, দুইটা দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, একটা হচ্ছে গিয়ে আপনার সিলভার কালারের মধ্যে। সিলভারটা নর না মাদি ভাই?
সিলভারটা মাদি ভাই, ব্ল্যাকটা নয় ভাই।
আর ব্ল্যাক কালারটা নর। ডিম বাচ্চা করানো ভাই,
ডিম বাচ্চা করা মানে কি, সেই ডিম বাচ্চা করে, এটা বিগ সাইজের কবুতর, আর বাচ্চাগুলো খুব বড় হয়।
বিগ সাইজের কবুতর না মাশাআল্লাহ।
অনেকে বাচ্চা খাওয়ার জন্য কবুতর খুঁজে, তারা কিন্তু এটার বাচ্চা করে খাইতে পারবে, খুব বড় বড় বাচ্চা হয়।
হুম হুম আচ্ছা,
এছাড়াও যারা নিবে দুইটা করে বাচ্চা, যখন সিলভার দুইটা হয় সিলভারই হয়, যখন ব্ল্যাক হয় দুইটা ব্ল্যাকই হয়।
হ্যাঁ দুইটা ব্ল্যাকই হয়।
হ্যাঁ এটা যারা নিবে একবারে পানির দামে ভাই, পানির দামে আঠারোশো, সতেরোশো, ষোলোশো, পনেরোশো, আচ্ছা দিলাম।
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন পানির দামে? কত? আঠারোশো, সতেরোশো, ষোলোশো, পনেরোশো টাকায় মাত্র। দর্শক এক হাজার পাঁচশো টাকায় আপনার একটা লাহোরি কবুতর পাইতেছেন, রানিং ডিম বাচ্চা করানো। যার পছন্দ হবে নিয়ে নিতে পারেন।
আর বিগ সাইজ,
আর একদমই বড় সড়ো পেয়ার, চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে একদম ফিক্সড। যার ভালো লাগবে সেই নেবেন, পনেরোশো টাকা ফিক্সড একদম। দর্শক এখানে রয়েছে খুবই চমৎকার একজোড়া কর্মনা কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর ওটা কি অ্যান্ড্রোজিয়ান থেকে আসা নাকি?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এটা ব্ল্যাকটা নাকি নর? আর ব্ল্যাকটা মাদি, আর পিছনে যেটা আছে এটা নর।
একটা মাদি,
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
এটা নয়, এটা ডিম বাচ্চা করা ভাই, ইয়ে এটা আপনার ডিম অর্ডার, হ্যাঁ হ্যাঁ করে ফার্স্ট টাইম করবো।
মাশাআল্লাহ, নিউ আডাল, ডিম বাচ্চা এখনো করে নাই, ফার্স্ট টাইম করবে।
হ্যাঁ
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই এটা একদম দুই হাজার টাকা ভাই, হ্যাঁ হ্যাঁ, আর এটার কাহিনী আছে, এটা হলো এক ভাই বায়না দিচ্ছে পাঁচশো টাকা।
একদম দুই হাজার। ফিক্সড। আচ্ছা,
আজ মনে করেন আপনার আষ্ট দিন পার হয়ে গেল, এই বুধবারে নেওয়ার কথা, আগের বারে বললো আগে নিব, তাও নিল না, পরে বুধবারে নিবার চাইছে, বুধবারে এখন পর্যন্ত যে আজকে বৃহস্পতিবার, এখন পর্যন্ত কোনো ফোনও দেয় না, কিছুই করে না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম কিছুই করে নাই।
তো এখন যদি উনি নেয় তাহলে টাকা পাঠাইলে ওনারে দিব, আর যদি না নেয় তাহলে তো আর কিছু করার না, আমার তো কবুতর বিক্রি করতে হবে, এই কারণে ভিডিও দিলাম।
হ্যাঁ, হুম হুম অবশ্যই। আচ্ছা, তাহলে দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা, দামাদামি করতে পারবেন না, ফিক্সড।
হ্যাঁ দুই হাজার টাকা একদম দুই হাজার, দামাদাম করতে পারবেন।
দর্শক, এখানে রয়েছে দুই জোড়া রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটার মার্কিং, প্রত্যেকটা কোয়ালিটি। আর এগুলা কিন্তু চারোটাই আপনার চুইঠাল, একটাও কিন্তু এখানে ন্যাড়া নাই, দেখতেই পাচ্ছেন। আর এগুলা কি ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ রানিং ভাই, ওই দুটা জোড়া, এটা এই হ্যাঁ এই দুটা জোড়া,
আচ্ছা, এই যে এই পাশের যে দুইটা আছে কি এক জোড়া, আর এই দুইটা এক জোড়া, মাশাআল্লাহ। তা জোড়া প্রতি কত করে চাইতেছেন ভাই?
জোড়া প্রতি বারোশো টাকা করে।
জোড়া প্রতি বারোশো টাকা করে।
আর যদি দুই জোড়া একসাথে কেউ নেয় মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার একদম
হুম হুম মাত্র দুই হাজার, একদম একদম দুই জোড়া রাসগোল্লা কবুতর দুই হাজার টাকা নিতে পারবেন। আর এক জোড়া যদি নেন একদম বারোশো টাকা।
বারোশো টাকা।
প্যাকেজে নিলে মাত্র অনলি দুই হাজার টাকায় নিতে পারবেন দুই জোড়া কবুতর। যার যেভাবে খুশি আপনারা ওইভাবেই নিতে পারেন।
কবুতরগুলো অনেক সুন্দর ভাই, দেখার মতো।
মার্কিংগুলো হান্ড্রেড পার্সেন্ট মার্কিং দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা চারোটা কবুতরই মার্কিং মাশাআল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ খুব সুন্দর।
এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর, একটা হচ্ছে আপনার স্প্যাঞ্জেল রাসগোল্লা কবুতর, একটা হচ্ছে কিং কবুতর।
হ্যাঁ এটা নর ভাই,
আর ইয়েলো কালার কিংটা নর না মাদি? নর। আর স্প্যাঞ্জেল আপনার এই গোল্লা এটা মাদি।
এটা মাদি, এটা সাথে জোড়া হয়েছে।
মাশাআল্লাহ, মাদিটা তো খুব সুন্দর ভাই, জোড়া হয়ে গেছে।
হ্যাঁ এটা সাথে জোড়া হয়ে গেছে। হ্যাঁ আলাদা নিলেও দিয়ে দেবো, সিঙ্গেল কেউ নিলে দিব, যদি বলে জোড়া নিবো জোড়া দিয়ে দেবো।
আচ্ছা হাতে, আচ্ছা জোড়া কত চাইতেছেন?
জোড়া চাইতেছি বারোশো মাত্র।
জোড়া চাইতেছেন বারোশো টাকা, একদম বারোশো ভাই, দামাদামি করা যাবে না, এটা দামাদামি করা যাবে না, একদম মাত্র বারোশো টাকায় নিতে পারবেন ফিক্সড, কোনো রকম দামাদামি করা যাবে না।
হ্যাঁ এটা একদমই ভাই, না না
হচ্ছে দর্শক একজোড়া ওরিয়েন্টাল কবুতর দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার কালারের ভিতরে। এটা সামনে যেটা আছে ভাই এটা কি নর, আর পিছনে যেটা আছে মাদি।
এটা নর, এটা মাদি,
আর এটা কি ডিম বাচ্চা করছেন নর ভাই?
এটা নিউডাল।
নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ ফার্স্ট টাইম ডিম।
এটা ভাই কত হইলে বিক্রি করবেন?
এটা যদি নেয় আজকে মাত্র এক হাজার টাকা দাম, এক হাজার একদম।
এক হাজার টাকা, একদম এক হাজার, একদম এক হাজার টাকায় ওরিয়েন্টাল কবুতর ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, পার পিস পড়তেছে মাত্র পাঁচশো টাকা। দর্শক এখানে রয়েছে একজন মুন্ডি কবুতর, বিশাল সাইজে ফ্লোর টাচ মুন্ডি কবুতর, একদমই কালো কোচকোচে যেটাকে বলে জেড ব্ল্যাক, টপ কোয়ালিটির মুন্ডি কবুতর। এটা সামনে যেটা আছে এটা কি?
এটা নর, মাদি।
এটা নর, আর বামে যেটা আছে মাদি। এটা কি ডিম বাচ্চা করানো পারবে তাহলে?
না ভাই এটা ছয় সাত পর হবে,
ছয় সাত পর, মাশাআল্লাহ, তো বিশাল সাইজ ভাই। হ্যাঁ, নর মাদি কনফার্ম দিতেছেন, গ্যারান্টি?
বিশাল সাইজ, নর মাদি কোন গ্যারান্টি।
আচ্ছা, এটা কত হইলে আতর ইয়া আনোয়ার বিক্রি করবেন?
এটা যদি নেয় আজকে একদম পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার।
একদম পাঁচ ফিক্সড, সাড়ে চার, একদম একদম চার হাজার পাঁচশো টাকা হইলে আপনার অরিজিনাল মুন্ডি কবুতর নিতে পারবেন, অরিজিনাল ফ্লোর টাচ মুন্ডি কবুতর।
হ্যাঁ যান আরো পাঁচশো কমা দিলাম, সাড়ে চার একদম।
সাইজ দেখছেন মাত্র ছয় সাত পরে আছে। আমি তো ভাবছিলাম যে প্রথমে এটা রানিং পেয়ার হবে হয়তো, কিন্তু না, মাত্র ছয় সাত পরে মুন্ডি দেখছেন সাইজ মাশাআল্লাহ একদমই জেড ব্ল্যাক কালো কচু কচে। পছন্দ হলে চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। দর্শক, এখানে রয়েছে একজোড়া রোমান গাল কবুতর, ব্ল্যাক কালার রোমান গাল, একদম বড় সড়ো দেখতেই পাচ্ছেন। ভাই কি এটা কি বাচ্চা?
বাচ্চা ভাই, এটা দু তিন পর হবে, পর করি পর করি না আমি।
কয় পরের বাচ্চা ভাই এটা? দুই তিন পরের না? পরগনের নেই এখনো। মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বড় সাইজের। এটা কত হইলে আনোয়ার ভাই বিক্রি করবেন?
এটা মাত্র দুই হাজার ভাই, একদম একদম দুই হাজার।
দুই হাজার একদম, দামাদামির অপশন নাই তো, কোনো রকম কোনো দামাদামি করা যাবে না, একদম দুই হাজার টাকা হইলে সংগ্রহ করতে পারবেন ফিক্সড।
না না না,
যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর, একটা হচ্ছে আপনার বিউটি কবুতর, একটা হচ্ছে গিয়ে আপনার লাহোরি কবুতর। এটা হচ্ছে গিয়ে আপনার এটা কি সিলভার নাকি গ্রে বার নাকি ভাই?
স্পেঞ্জেল, স্পেঞ্জেল,
হ্যাঁ আচ্ছা, এটা বিউটিটা নর না মাদি?
এটা নর,
নর। আর এই লাহোরিটা মাদি।
ওটা মাদি।
এটা কি জোড়া নিয়ে নিচ্ছে?
জোড়া, এরা জোড়া লিছে, কেউ যদি জোড়া নেয় তাও নিতে পারবে, আর মনে করে আলাদা নেবো আলাদাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কত চাইতেছেন জোড়া?
সিঙ্গেল সিঙ্গেল এক হাজার টাকা পিস, আর জোড়া ধরে নিলে একদম পনেরোশো টাকা।
সিঙ্গেল সিঙ্গেল এক হাজার টাকা পিস, পনেরোশো টাকায়। তো দর্শক আপনার এই জোড়াটা নিতে পারবেন মাত্র অনলি এক হাজার পাঁচশো টাকায়। আপনার ডিম বাচ্চা করে রানিং পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না একদম। এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর। এখানে রয়েছে একটা বোম্বাই কবুতর, একটা হচ্ছে গিয়ে আপনার সুন্দরী গোল্লা কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। গোল্লাটা নর না মাদি ভাই?
গোল্লাটা মাদি, বোম্বাইটা নর,
গোল্লাটা মাদি। আর বোম্বাইটা নর। এটা দুইটা কি ফুল রানিং ভাই?
এটা ফুল রানিং দুটো।
আচ্ছা, কোনটা কত দাম চাইতেছেন ভাই?
গোল্লাটা সাতশো টাকা একদম।
গোল্লাটা সাতশো আর বোম্বাইটা?
হুম, বোম্বাইটা সাতশো,
বোম্বাইটা সাতশো, তাই চোদ্দোশো। তা দুইটা মিলে দুইটা নিলে বারোশো টাকা একদম, একদম বারোশো টাকা।
জোড়া নিলে দুইটা নিলে বারোশো। হ্যাঁ একদম।
আর পার পিস নিলে যেটাই নেন সাতশো টাকা পার পিস, দুইটা আপনার ফুল রানিং। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিও।